Durga Puja হল শক্তিদেবী মা দুর্গার আরাধনা, যা মূলত আশ্বিন মাসে সেপ্টেম্বর অক্টোবর মাসে পালিত হয়। এই পূজা মহিষাসুরের বধ এবং অসুরের বিরুদ্ধে দেবীর বিজয় স্মরণে অনুষ্ঠিত হয়। দুর্গাপূজাকে শারদীয় উৎসব বলা হয়, কারণ এটি শরৎ ঋতুতে হয়। বাংলায় এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সংস্কৃত এবং সামাজিক উৎসব। দুর্গাপূজা সাধারণত 5 দিন ধরে পালিত হয়: ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী। প্রতিমায় দেবী দুর্গা চিত্রিত হন দশভুজা রূপে, যিনি সিংহে চড়ে মহিষাসুরকে বধ করেছেন। দেবীর সঙ্গে থাকেন তার চার সন্তান, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ। দুর্গাপূজার আগে হয় মহালয়া, যেদিন দেবীকে পৃথিবীতে আমন্ত্রণ জানানো হয়। কলকাতা ও বাংলার বিভিন্ন জায়গায় থিম প্যান্ডেল, থিম প্রতিমা তৈরির প্রথা আছে। দুর্গাপূজায় কুমোরটুলির মহৎ শিল্পীরা প্রতিমা তৈরির জন্য বিখ্যাত। অঞ্জলি দেওয়া, ধুনুচি নাচ, সন্ধি পূজা এবং সিঁদুর খেলা পূজার গুরুত্বপূর্ণ অংশ। অষ্টমীর দিন কুমারী পূজা করা হয়, যেখানে কুমারী কন্যাকে দেবীরূপে পূজা করা হয়। নবমীর দিন মহা আরতি এবং নবমীর ভোগ বিতরণ। বিজয়া দশমীতে দেবীকে বিদায় জানানো হয় ও প্রতিমা নদীতে বিসর্জন দেওয়া হয়। দশমীর পর বিজয়া উপলক্ষে আত্মীয় স্বজন ও বন্ধুদের প্রণাম ও শুভেচ্ছা জানানো হয়। দুর্গাপূজা হিন্দু ধর্মের 10 মহাবিদ্যা উপাসনা একটি দিক। এই পূজা সমাজে নারীর শক্তি উদযাপন এবং পাপের বিরুদ্ধে ধর্মের জয় নির্দেশ করে। এটি বাংলার সবচেয়ে বড় উৎসব ও মিলন মেলা। ধর্মীয় আচার ছাড়াও এটি নাটক, গান, নাচ ও সংস্কৃত অনুষ্ঠানে মিলন ক্ষেত্র। দুর্গাপূজা এখন আন্তর্জাতিক পর্যায়ে পালিত হচ্ছে বাংলাদেশ, ইউরোপ, আমেরিকা সহ নানান দেশ।